May I come in? রে বেড়া, এই অসময় ঘুমাও, ঘটনা কি? বেড়া ওট ওট, লাতি মাতি খাওয়ার আগে ওঠ বেড়া, সময় নাই ঘুমায় নাই বেড়া, ঘুমাও। কেডা? আয় আয় আয়, আইসে তো বেড়া ঘুমের পানি মারতে আইয়ে বহ, চাপা মারিস না বেড়া। সারাদিন বেড়া হইলে তো এই ফেসবুকে অ্যাক্টিভ থাই বেড়া, কি লোমার বেড়া কাজ করি কইতে না, কোনো ফলও বাড়ে না মলও বাড়ে না, এখন আর ভাল লাগে না, মন মানসিক গেছে কাল ভাঙ্গে বেড়া, ফলো বাড়ার কোনো উপায় খুললে হয় না, কি করতে পারি? ধরছে ঘুমে বেড়া, সারাদিন বিকেলে ঘুমাই না, খালি এই ফেসবুকে লইয়া দৌড়দৌড়ি করি, ফলো বাড়ানোর কোনো উপায় পাইতেছি না। ওরে বেটা বোকা, সবসময় কি ফেসবুকে অ্যাক্টিভ থাকলেই কি বেটা ফলো বাড়ে বেটা? তোরে কি মানুষে কি ফলো বাড়া হইলে তোর আইডি কি খুঁজতে ফলো করবে বেটা? ফলো বাড়াইতে হইলে তোমার আইডি প্রচার করতে হবে। এখন কইতে পারো আইডি আবার প্রচার করে কেমনে? মাইক লইয়ে কি প্রচার করা লাগবে? না না না, তোমার মাইক লইয়ে প্রচার করার দরকার নাই দাদু। তোমার যদি ফেসবুকে ফলোয়ার বাড়াইতে হয় তাহলে তোমার ঠান্ডা মাথায় ব্রেন খরচ করিয়া তারপর তোমার আইডিকে প্রচার করতে হবে। কেমনে? তোমার প্রচার করতেই হবে তোমার আইডি। তোমার আইডি যদি তুমি প্রচার না করতে পারো তাইলে কিন্তু তোমার ফলো বাড়বে না। এটা একটা সিম্পল ব্যাপার। তোমার আইডি মানুষ জানবে কিভাবে যে তুমি একজন ফেসবুক ইউজার, তুমি ফেসবুক দিয়ে টাকা ইনকাম করতে চাইতে আসো? তাইলে তোমার কি করতে হইবে? আইডি প্রচার করতে হইবে। এখন তুমি আইডি কিভাবে প্রচার করবা সেই সিস্টেম আমি তোমাকে এখন দেখাই দিতে আসি, একটু ধৈর্য ধরো। এবার ভালো করে দেখ, এই ধরো এই আইডিটার ভিতরে ঢুকলাম, ওই যে ইনান আশিক নামের এই লোকটার দেখাই দেখাই কমেন্ট হয়েছে যে তিনশো সাতাইশটা। তাহলে তিনশো সাতাশ জন যদি মনে করো কমেন্ট করে, তাহলে এই কমেন্টের ভিতরে হুম হুম এবার হিন হিন করিস না খালি, এই ভালো করে দেখ, খেয়াল কর, এই যে দেখ কত লোকে কমেন্ট করছে, দেখছো? এই যে কমেন্ট যে করছে যারা, এরা প্রত্যেকে কিন্তু মনে করে দিলে প্রত্যেকের সাথে একটা যোগাযোগ আছে কীরকমের। এখানে তিনশো সাতাশ জনে কমেন্ট করছে, তুমি যদি মনে করো এখানে কমেন্ট করো তাদের সাথে কিন্তু যুক্ত হয়ে গেলা। এখন তারা মনে করে একজনকে অপরজনকে কিন্তু দেখতে আসে। এই যে ফলো বাটন দেখছো সিনে, এইটাই হইলে আইডি প্রচার করা, অর্থাৎ এই আইডিটা তিনশো বাইশ জনে মনে করো দেখছে, তুমি যদি এখানে একটা কমেন্ট করো তাহলে তোমার আইডিটা ওইরকম তিনশো বাইশ জনে দেখবে। তা তিনশো বাইশ জন পঁচিশ জন এরমের আস্তে আস্তে করে পর্যায়ক্রমে পঞ্চাশ পাঁচশো এক হাজার লোকে যদি কমেন্ট করে তাহলে এক হাজার লোকই তোমার আইডিটা দেখবে। তোমার কমেন্টটা যদি তাদের পড়িয়ে ভালো লাগে তাহলে মনে করো একটা লাইক দেবে টুস করিয়ে, এরপর টুস করে লাইক দিয়ে এরপর একটা ভালো বেশি ভালো লাগলে একটা ফলো দেবে, ফলো দিলে মনে করো হ্যার দ্বারে তোমার ভিডিওগুলো পুষতে গেল, তোমার ভিডিওতে হেরা কমেন্ট টমেন্ট করলো, এরকম পর্যায়ক্রমে তোমার আইডি কিন্তু প্রচার হয়ে যাবে। তোমার প্রচার করার একমাত্র মাধ্যমই হইল এই কমেন্ট করা, মনে করো যে অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করলেই তোমার আইডি প্রচার হইবে। তোমার মাইক লই কেউ প্রচার করতে কয় নাই ভাই, তুমি এখানে সুন্দর মতো এরকম করে কমেন্ট করবা। দেখছো কত মানুষে কমেন্ট করছে, তারা দেখছো এই যে ফলো বাটনটা মনে করো সেট হয়ে রয়েছে, তোমার আইডি তো আর কেউ বাড়ির দিয়ে বিশতেই এনে তারপর দেবে না ফলো করতে, ফলো করিয়া। তোমার এরকমই প্রচার করতে হবে, অন্যের ভিডিও দেখে কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর গঠনমূলক, তাইলে তোমার আইডি ভাই viral হইবে, ভিডিও viral হইবে। এছাড়া তোমার ফেসবুকে কাম করিয়া কোনো লাভ নেই, অযথাই তুমি ফাও নষ্ট করিও না। যদি তুমি কামই করো তাইলে তুমি মনে করো যাইলে টাকা ইনকাম করতে চাইলে এই ফলোটা তোমার এই এই রুলসটা তোমার মানিয়েই নিতে হইবে। অন্যের ভিডিও দেখে সুন্দর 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 করিয়া গঠনমূলক কমেন্ট তোমার করতেই হইবে। কও কি তুই এত সহজ একটা আইডি প্রচার করা, হেই আমি এতদিনে জানতে পারলাম না, তো এতদিন আমার এই শিখেই দিলি না। ধন্যবাদ ভাই তোরে। আমি এই যে এখন আমি আমার আইডি এরকম প্রচার করবো, অন্যের ভিডিও দেখে সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবো ভাই। ঠিক আছে ভাই, এখন হইতে আমি এরকম প্রচার করবো আমার আইডি। এ ভাই আপনারাও কিন্তু এরকমের আইডি প্রচার করবেন আপনাকেও, ঠিক আছে ভাই? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।